আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, ঘরে বসে কিভাবে নতুন জন্ম নিবন্ধনের আবেদন করবেন তা আজকের ভিডিওতে জানিয়ে দেওয়া হবে এবং অনলাইনে আবেদনপত্র সাবমিট করার পর আবেদনপত্র সহ জন্ম নিবন্ধন করতে হলে কি কি কাগজপত্র প্রয়োজন হবে এবং কোথায় আবেদনপত্র সহ প্রয়োজনীয় কাগজপত্র জমা দিতে হবে এ টু জেড বিস্তারিত তথ্য আজকের ভিডিওতে থাকছে। সুপ্রিয় দর্শক, নতুন জন্ম নিবন্ধনের জন্য আবেদন করতে হলে অবশ্যই আপনাকে এরকম একটি পেজে আসতে হবে। এরকম পেজে আসতে হলে অবশ্যই আপনার যে কোনো একটি গুগল ক্রোম ব্রাউজারে গিয়ে লিখতে হবে B D R I S dot gov dot B D. লেখার পর এরকম একটি পেজে আসতে হবে। তো আমি এই ভিডিওর ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব। তারপর এখানে দেখতে পাচ্ছেন আপনার জন্ম নিবন্ধন নামে যে একটি অপশন দেখতে পাচ্ছেন, এখানে আপনার টাচ করে ধরে রাখতে হবে। যেহেতু মোবাইল দিয়ে আপনি আমি আবেদনটি করব তাই ধরে রাখার পর এখানে দেখতে পাচ্ছেন জন্ম নিবন্ধন আবেদন নামে যে অপশনটা, এখানে টাচ করতে হবে। টাচ করার পর আমার সামনে নতুন একটি পেজ ওপেন হবে। দেখতে পাচ্ছেন এরকম একটি পেজ ওপেন হয়েছে। এখন স্ক্রল ডাউন করে আমি একটু নিচে আসবো। এখানে দেখতে পাচ্ছেন জন্ম নিবন্ধনের জন্য আবেদন। আপনি নিম্নলিখিত কোন ঠিকানায় জন্ম নিবন্ধনের আবেদন করতে চান, জন্মস্থান নাকি স্থায়ী ঠিকানা? আপনার যদি জন্মস্থানে ঠিকানায় আপনি জন্ম নিবন্ধন করতে চান সেক্ষেত্রে জন্মস্থান সিলেক্ট করে দিবেন, আর যদি স্থায়ী ঠিকানায় জন্ম নিবন্ধনের জন্য আবেদন করতে চান সেক্ষেত্রে অবশ্যই আপনি স্থায়ী ঠিকানাটা সিলেক্ট করে দিবেন। আমি জন্মস্থান ঠিকানায় জন্ম নিবন্ধনটি করবো, তাই জন্মস্থানটি সিলেক্ট করে দিয়ে পরবর্তী নামে যে অপশনটা এখানে আমি ক্লিক করব। ক্লিক করার পর আমার সামনে এরকম একটি ফর্ম ওপেন হবে। নতুন জন্ম নিবন্ধন এর আবেদন করতে হলে অবশ্যই এই ফর্মটি ফিল আপ করতে হবে। এখানে প্রথমত দেখতে পাচ্ছেন নামের প্রথম অংশ বাংলায় লিখতে হবে, তারপর নামের শেষ অংশ বাংলায় লিখতে হবে, তারপর নামের প্রথম অংশ ইংরেজিতে লিখতে হবে, তারপর নামের শেষ অংশ ইংরেজিতে লিখতে হবে, তারপর জন্ম তারিখটি বসাতে হবে। জন্ম তারিখটি বসিয়ে দেওয়ার পর তারপর এরকম একটি পেজ আপনার সামনে ওপেন হবে। দেখতে পাচ্ছেন আপনি জন্ম তারিখ সিলেক্ট করেছেন। জন্ম নিবন্ধন আবেদন সম্পূর্ণ করার জন্য নিম্নলিখিত ডকুমেন্টসগুলো প্রয়োজন। আপনার কি নিম্নলিখিত ডকুমেন্টসগুলো আছে? এক নম্বর, চিকিৎসক কর্তৃক প্রত্যয়নপত্র, Bangladesh Medical and Dental Council কর্তৃক স্বীকৃত এমবিবিএস বা তদূপ ডিগ্রিধারী বা সরকার কর্তৃক পরিচালিত প্রাথমিক শিক্ষা সমাপনী বা জুনিয়র স্কুল সার্টিফিকেট এবং শিক্ষা বোর্ড কর্তৃক পরিচালিত মাধ্যমিক স্কুল সার্টিফিকেট। তারপর পিতা বা মাতা বা পিতামহ বা পিতামহের দ্বারা স্বনামে স্থায়ী ঠিকানা হিসাবে ঘোষিত আবাসস্থলের বিপরীতে হালনাগাদ কর পরিশোধের প্রমাণপত্র বা পিতা বা মাতা বা পিতামহ বা পিতামহীর জাতীয় পরিচয়পত্র বা পাসপোর্টে ঘোষিত স্থায়ী ঠিকানা বা জমি অথবা বাড়ি ক্রয়ের দলিল বা খাজনা ও কর পরিশোধের রসিদ, নদী ভাঙ্গন অন্য কোনো কারণে স্থায়ী ঠিকানা বিলুপ্ত হলে। সুপ্রিয় দর্শক, জন্ম নিবন্ধন আবেদন করতে হলে অবশ্যই আপনার এই সকল প্রয়োজনীয় কাগজপত্র লাগবে একজন শিশুর জন্ম নিবন্ধন করতে হলে। আর যদি আপনার প্রাপ্তবয়স্ক ব্যক্তি জন্ম নিবন্ধন করেন সেক্ষেত্রে অবশ্যই নিজের জাতীয় পরিচয়পত্র ফটোকপি প্রয়োজন হবে বা আপনার পিতামাতার এনআইডি কার্ডের ফটোকপি প্রয়োজন হবে। যদি এই সকল ডকুমেন্টসগুলো থাকে, তো আমি যে ব্যক্তির জন্ম নিবন্ধনের জন্য আবেদন করেছি তার এই সকল প্রয়োজনীয় কাগজপত্র আছে, তাই আমার কাছে এই ডকুমেন্টসগুলো আছে, এখানে আমি ক্লিক করব। তারপর দেখতে পাচ্ছেন পিতা ও মাতার কততম সন্তান, যে ব্যক্তির জন্ম নিবন্ধনের জন্য আবেদন করব তার পিতামাতার কততম সন্তান তিনি সেটা সিলেক্ট করে দিতে হবে। তারপর লিঙ্গ সিলেক্ট করে দিতে হবে। তারপর জাতীয় পরিচয়পত্র নম্বর। তো আমি যে ব্যক্তির জন্ম নিবন্ধনের জন্য আবেদন করতেছি তিনি প্রাপ্তবয়স্ক, অবশ্যই তার জাতীয় পরিচয়পত্র আছে, আমি তার জাতীয় পরিচয়পত্র নম্বরটি বসিয়ে দিব। আপনি যদি কোনো শিশুর জন্ম নিবন্ধনের জন্য আবেদন করেন সেক্ষেত্রে তার এই অপশনটা গ্যাপ থাকবে। বসিয়ে দেওয়ার পর তারপর দেখতে পাচ্ছেন জন্মস্থানের ঠিকানা, দেশ, দেশ সিলেক্ট করে দিতে হবে। তারপর হলো বিভাগ সিলেক্ট করে দিতে হবে। যে ব্যক্তির জন্ম নিবন্ধনের জন্য আবেদন করতেছেন তার জেলা সিলেক্ট করে দিতে হবে। তারপর সিটি কর্পোরেশন বা ক্যান্টনমেন্ট বা উপজেলা সিলেক্ট করে দিতে হবে যে ব্যক্তির জন্ম নিবন্ধনের জন্য আপনি আবেদন করবেন। তারপর পৌরসভা বা ইউনিয়ন সিলেক্ট করে দিতে হবে। তারপর ওয়ার্ড সিলেক্ট করে দিতে হবে, কত নম্বর ওয়ার্ডের স্থায়ী বাসিন্দা যে ব্যক্তির আপনি জন্ম নিবন্ধন আবেদন করতেছেন। তারপর ডাকঘর বাংলায় লিখতে হবে, তারপর ডাকঘর ইংরেজিতে লিখতে হবে, তারপর গ্রামের নাম বাংলায় লিখতে হবে, তারপর গ্রামের নাম ইংরেজিতে লিখতে হবে, তারপর বাসা বা হোল্ডিং নম্বর বাংলায় বা ইংরেজিতে লিখতে হবে। তারপর লেখার পর আপনার এখানে দেখতে পাচ্ছেন পরবর্তী নামে যে অপশনটা, এখানে ক্লিক করতে হবে। সকল তথ্য ফিল আপ সম্পূর্ণ হয়ে যাওয়ার পর আমি পরবর্তী নামে অপশনে ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন জন্ম নিবন্ধনের জন্য আবেদন, পিতার তথ্য, পিতার জন্ম নিবন্ধন নম্বর যদি আপনার কাছে থাকে সেক্ষেত্রে অবশ্যই পিতার জন্ম নিবন্ধন নম্বরটা এখানে বসিয়ে দিলে তার সকল তথ্য এখানে অটোমেটিক অপশনে চলে আসবে। তারপর আছে এই এক পিতার জন্ম নিবন্ধনের নম্বর, আপনার এখানে যদি থাকে সেক্ষেত্রে পিতার জন্ম নিবন্ধন নম্বরটি বসিয়ে দেওয়ার পর অটোমেটিক সকল তথ্য এখানে চলে আসবে। তো আমি যে ব্যক্তির জন্ম নিবন্ধনের জন্য আবেদন করছি তিনি একজন প্রাপ্তবয়স্ক ব্যক্তি, পিতামাতার জন্ম নিবন্ধন নম্বর ছাড়া আপনি আবেদন করতে পারবেন। তো আমি এখানে তার পিতার নাম বাংলা এবং ইংরেজিতে লিখে দিব, তারপর পিতার জাতীয় পরিচয়পত্র নম্বরটি বসিয়ে দিব, তারপর পিতার জাতীয়তা বসিয়ে দিব। পিতা এবং মাতার জন্ম নিবন্ধন নম্বর ছাড়া আপনি আবেদন করতে পারবেন, বা আপনি চাইলে পিতা এবং মাতার জন্ম নিবন্ধন নম্বর দিয়ে এখানে নতুন জন্ম নিবন্ধন করার জন্য আবেদন করতে পারবেন। আমি পিতা এবং মাতার জন্ম নিবন্ধন ছাড়া এখানে অ্যাপ্লাইটি করেছি। তো এখানে পিতা এবং মাতার সকল তথ্য দিয়েছি, পিতার জাতীয়তা সিলেক্ট করে দিয়েছি, তারপর মাতার জাতীয়তা সিলেক্ট করে দিয়েছি এবং পিতা মাতার নাম বাংলা ইংলিশে এবং পিতার মাতার জাতীয় পরিচয়পত্র নম্বর এখানে সিলেক্ট করে দিয়েছি। তো এখন আমি পরবর্তী নামের যে অপশনটা এখানে ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন, তো এখানে দেখতে পাচ্ছেন জন্মস্থানের ঠিকানা ও স্থায়ী ঠিকানা একই। যদি জন্মস্থানের ঠিকানা এবং স্থায়ী ঠিকানা একই হয় তাহলে আপনি এখানে টিক দিয়ে দিবেন, আর যদি ভিন্ন হয় তাহলে অবশ্যই আপনি সিলেক্ট করে দিবেন। তো আমার সকল জন্মস্থানের ঠিকানা এবং স্থায়ী ঠিকানা একই, তো আমি সিলেক্ট করে দিলাম এখানে। তারপর আছে স্থায়ী ঠিকানা ও বর্তমান ঠিকানা একই যদি হয় তাহলে এখানে টিক দিয়ে দিব, আর যদি না হয় তো আপনার যদি ভিন্ন হয় সেক্ষেত্রে অবশ্যই আপনি ভিন্নভাবে এখানে লিখে দিবেন। লেখার পর তারপর এখানে দেখতে পাচ্ছেন পরবর্তী নামের যে অপশনটা এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার সামনে এরকম একটি পেজ ওপেন হবে। দেখতে পাচ্ছেন আবেদনকারীর প্রত্যয়নপত্র। নিবন্ধনাধীন ব্যক্তি আঠারো বছরের নিম্নে বয়স্ক হলে তা তাহার পিতা বা মাতা বা আইনগত অভিভাবক বা বিধি নয় মতে ক্ষমতাপ্রাপ্ত ব্যক্তি নিম্নে প্রত্যয়নপূর্বক স্বাক্ষর বা টিপসই প্রদান করবে। তো আবেদনকারী ব্যক্তি সহিত সম্পর্ক, আপনি যদি যে ব্যক্তি জন্ম নিবন্ধনের জন্য আবেদন করবেন তার বয়স যদি আঠারো বছরের নিচে হয় সেক্ষেত্রে তার অবশ্যই পিতা বা মাতার এখানে অভিভাবক হিসাবে এখানে সিলেক্ট করতে হবে, আর যদি নিজে হয়ে থাকে তাহলে অবশ্যই আপনি এখানে নিজ সিলেক্ট করে দিবেন। তো তারপর এখানে দেখতে পাচ্ছেন আবেদনকারীর নাম অটোমেটিক চলে এসেছে। তো তারপর এখানে আমি স্বজ্ঞানে ঘোষণা করতেছি যে উপরের বর্ণিত যাবতীয় তথ্য সঠিক এবং আমার বা আবেদনাধীন ব্যক্তির অন্য কোথাও জন্ম নিবন্ধন হয় নাই, হয়ে থাকলে আমি তাহার জন্য আইনগত দায়ী থাকবো। এখানে টিক দিয়ে আপনার কিছু ডকুমেন্টস অনলাইনে সাবমিট করতে হবে। তো আপনি যে ব্যক্তি জন্ম নিবন্ধনের জন্য আবেদন করবেন তার অবশ্যই জন্ম নিবন্ধন করার ক্ষেত্রে কিছু প্রয়োজনীয় কাগজপত্র আপনার এখানে সাবমিট করতে হবে। নতুন জন্ম নিবন্ধনের আবেদন করতে হলে অবশ্যই আপনার কিছু প্রয়োজনীয় কাগজপত্র অনলাইনে সাবমিট করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন সংযোজন নামে যে অপশনটা, এখানে ক্লিক করে আপনি যে জন্ম নিবন্ধনের জন্য আবেদন করেছেন তার ডকুমেন্টসগুলো এখানে আপনার সাবমিট করতে হবে। এখানে সাবমিট করার পর তারপর এখানে দেখতে পাচ্ছেন ফাইল টাইপ নামে যে অপশনটা, এখানে ক্লিক করে আপনি যে ডকুমেন্টসটি সাবমিট করেছেন সেটাতে সিলেক্ট করে তারপর স্টার নামে অপশনে ক্লিক করবেন। ক্লিক করলে তাহলে আপনার ডকুমেন্টসটি আপলোড হয়ে যাবে। তারপর আবার আছে সংযোজন নামে অপশনে ক্লিক করে আপনি যে ডকুমেন্টসটা এখানে সাবমিট করবেন সেই ডকুমেন্টসটা এখানে সাবমিট দেওয়ার পর অবশ্যই ফাইল টাইপ অপশনে ক্লিক করে আপনি যে ডকুমেন্টসটা সাবমিট করছেন সেখানে এখানে সিলেক্ট করে স্টার নামে অপশনে ক্লিক করে দিলে আপনার ডকুমেন্টসটা সাবমিট হয়ে যাবে। তো এভাবে আপনার যত ডকুমেন্টস থাকে আপনি এভাবে সাবমিট করতে পারবেন। তো আপনারা সকলে অবগত আছেন যে জন্ম নিবন্ধন নতুন করতে হলে অবশ্যই আপনি জন্ম নিবন্ধনের সপক্ষে আপনার ডকুমেন্টস অনলাইনে সাবমিট করতে হবে। তো সকল তথ্য সাবমিট করার পর তারপর দেখতে পাচ্ছেন পরবর্তী নামে যে অপশনটা, এখানে আপনি ক্লিক করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন জন্ম নিবন্ধনের আবেদন, আবেদনপত্রটি সাবমিট করার পূর্বে সকল তথ্য ঠিক আছে কিনা দেখে নিন ও আবেদনকারীকে দেখান। মনে রাখবেন একবার সাবমিট করা হয়ে গেলে আবেদন পত্রটিতে আর এডিট করার সুযোগ থাকবে না। সুপ্রিয় দর্শক, যে ব্যক্তি জন্ম নিবন্ধনের জন্য আপনি আবেদন করেছেন তার সকল তথ্যগুলো পুনরায় একবার আপনি দেখতে পারবেন। ভুল ত্রুটি হলে এখন আপনি এডিট করতে পারবেন, কিন্তু সাবমিট দেওয়ার পর আপনি কোনো তথ্য এডিট করতে পারবেন না। তাই ভালো করে একবার এই তথ্যগুলো দেখে নেবেন যে আপনার সকল তথ্য ঠিক আছে কিনা। সকল তথ্য ঠিক থাকার পর এখানে দেখতে পাচ্ছেন আপনার ইমেল অ্যাড্রেস, আপনি একটা ইমেল অ্যাড্রেস এখানে দিতে পারবেন। তারপর হলো মোবাইল নম্বর দিবেন। মোবাইল নম্বরটি দিয়ে আপনি ওটিপি পাঠান অপশনে ক্লিক করলে ওটিপি বক্সে একটি ওটিপি আসবে, সেই ওটিপিটি বসাতে হবে। ওটিপিটি বসিয়ে দেওয়ার পর তারপর সাবমিট নামে যে অপশনটা এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার সামনে এরকম একটি পেজ ওপেন হবে। এখানে দেখতে পাচ্ছেন জন্ম নিবন্ধনের আবেদন সাকসেসফুল, আবেদনপত্রটি সফলভাবে সাবমিট করা হয়েছে। আবেদনপত্র একটা নম্বর রয়েছে, তারপর আবেদনের প্রকৃতি, তারপর কার্যালয়ের ঠিকানা। তো যেহেতু আবেদনপত্রটি সাবমিট হয়েছে তাই এখানে দেখতে পাচ্ছেন একটি আবেদনপত্র নম্বর রয়েছে। এই আবেদনপত্র নম্বরটি আপনার খুব সংগ্রহ করে রাখতে হবে। তারপর কার্যালয়ের ঠিকানা দেওয়া আছে এখানে আপনি দেখতে পাচ্ছেন। নিচের আবেদনপত্রটি প্রিন্ট করে প্রয়োজনীয় কাগজপত্র সহ আগামী এই তারিখের মধ্যে সংশ্লিষ্ট নিবন্ধকের নিকট দাখিল করবেন। তো এই আবেদনপত্রটি আপনি এখানে আবেদনপত্র প্রিন্ট অপশনে ক্লিক করে এই আবেদনপত্রটি আপনার মোবাইল ফোনে রেখে দিবেন। যদি আবেদনপত্রটি প্রিন্ট করতে আপনার অসুবিধা হয় সেক্ষেত্রে আপনি এটা স্ক্রিনশট দিয়ে রেখে এখানে আবেদনপত্র নম্বরটি আছে এটা নিয়ে এবং আপনার জন্ম নিবন্ধন করার সপক্ষে যে সকল প্রয়োজনীয় কাগজপত্র আছে সেগুলো নিয়ে আপনার নিকটস্থ ইউনিয়ন পরিষদ বা পৌরসভা বা সিটি কর্পোরেশন অফিসে গিয়ে জমা দিবেন। তাহলে তারা আপনার সকল তথ্য যাচাই বাছাই সম্পূর্ণ করে আপনার জন্ম নিবন্ধনে তৈরি করে দিবে। সুপ্রিয় দর্শক, এভাবে খুব সহজে আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে নতুন জন্ম নিবন্ধনের আবেদন করতে পারবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।